ভেঙে পড়ল কৃত্রিম গ্যালারি, বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা। মানুষের চাপে সামলাতে ব্যর্থ হলো আজাদিয়া ক্লাবের তৈরি কৃত্রিম গ্যালারি। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 3 নম্বর ব্লকের সাতবাঁকুড়া গ্রাম পঞ্চায়েতের নবকুলা ফুটবল মাঠে। স্থানীয় স্তরে খবর, কোনো রকম অনুমতি ছাড়া, বিশেষজ্ঞদের পরামর্শ ছাড়াই তৈরি হচ্ছিল গ্যালারি। তাই প্রচণ্ড ভিড় সামলাতে না পেরে কৃত্রিম গ্যালারি ভেঙে পড়ে। জানা গেছে, আনুমানিক 12 থেকে 15 হাজার জনসংখ্যা আন্দাজ করে সেই রকম নিয়ন্ত্রণ ব্যবস্থা তৈরি করে ক্লাব কর্তৃপক্ষ। কিন্তু জনসংখ্যা 25 থেকে 30 হাজার ছাড়িয়ে যায়। দ্বিগুণ জনসংখ্যার ভিড় নিয়ন্ত্রণ করা যায়নি। হাজার হাজার মানুষ আছড়ে পড়ে খেলা দেখতে, আর এই জেরেই বিপত্তি বলে জানা গেছে। কিভাবে সঠিক অনুমতি ছাড়া খেলা চলছিল, বিশেষজ্ঞদের পরামর্শ ছাড়া কিভাবে তৈরি হলো দর্শকদের বসার জন্য কৃত্রিম গ্যালারি, তার মজবুতি কেন দেখা হলো না, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
আচ্ছা, ঠিক আছে। যারা গ্যালারিতে আছেন, আপনারা নেমে যান, দেখছি আমরা ব্যাপারটা। যারা গ্যালারিতে উঠে আছেন, আপনারা নেমে যান। বিচলিত হওয়ার কিছু নেই, আমরা দেখছি ব্যাপারটা, আমরা দেখে নিচ্ছি। আর মাঠে হইহুল্লোড় করার কোনো কিছু নেই। আমাদের ভলেন্টিয়ার্সরা আছে।
সব ভেঙে পড়বে।
আর কারেন্টটা, ইলেকট্রিক ম্যান যে আছেন, কারেন্টটাকে অফ করুন। ইলেকট্রিক ম্যান যে আছেন, আপনি কারেন্টটাকে অফ করুন। আর লাল মহাশয়, আপনি।